হে এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পিছনে সাইডে গিয়েছি একটি কাজে। তো সেখানে কাজে যাওয়ার পরে খুব কাছ থেকে বিমান ওঠানামা করতে দেখেছি। আর আমার বাহক হিসাবে ছিল আমার R15। খবরদার পাফির দল, কেউ হাসবি না এবং কেউ আমার R15কে সাইকেল বলে আখ্যায়িত করবি না। এটা আমার R15। তো সেখানে আমি এর আগেও কয়েকবার গিয়েছি, কয়েকবার না অনেকবারই গিয়েছি যখন আমি ঢাকা উত্তরাতে থাকতাম। যখন আমি ঢাকা উত্তরাতে ফার্স্ট টাইম আসি তখন বিমান কীভাবে ওঠানামা করে সেটা দেখতে গিয়েছি। এরপরে অনেকবার কাজের সূত্রে সেখানে যাওয়া পড়েছে। তো আজকে আবার কাজের সূত্রে সেখানে গিয়েছি। তো যাওয়ার পরে বিমান কীভাবে ওঠানামা করে অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলাম এবং আপনাদের জন্য কিছু ভিডিও করে নিয়ে আসছি যাতে আপনাদেরকে দেখাতে পারি। একের পর এক বিমান ওঠানামা করতেছে, কিন্তু হুট করে একটা জিনিস ফলো করলাম যে দুটি যুদ্ধ বিমান আকাশে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো প্রথমে ভাবলাম যে আকাশ সুরক্ষার জন্য মাঝে মধ্যেই এরকম যুদ্ধ বিমান আকাশে ওঠে, তো সেই বিমান হবে। কিন্তু পরবর্তীতে দেখতেছি যে একের পর এক যুদ্ধ বিমান আকাশে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে, আকাশে উঠে যাচ্ছে। তবে একটা জিনিস ফলো করলাম, যখন যুদ্ধ বিমানগুলো আকাশে উঠতেছিল তখন কোনো ফ্লাইটই ওঠানামা করেনি, কিছুক্ষণের জন্য বন্ধ ছিল। বাংলাদেশি এয়ারফোর্স বিমানগুলো কেন আকাশে উঠে গেছে সেটা আমি শিওর বলতে পারবো না। তবে বিমানবন্দরের কাছাকাছি যারা আছেন তারা অবশ্যই বলতে পারবেন যে মাঝে মধ্যে হয় নাকি প্রতিদিনই এরকম বিমান আকাশে ওঠে, নাকি আজকে ফার্স্ট টাইম উঠেছে এতগুলো বিমান একসাথে। তবে বাংলাদেশের যুদ্ধ বিমানগুলো আকাশে ওঠার কয়েকটি কারণ হতে পারে। তার মধ্যে হচ্ছে যেহেতু ভারত পাকিস্তান যুদ্ধ লেগে গেছে, আর আমরা বাংলাদেশ পার্শ্ববর্তী রাষ্ট্র হিসেবে আমাদের বাংলাদেশেও এর প্রভাব পড়তে পারে। তার জন্য হয়তোবা আকাশ সুরক্ষার জন্য আকাশ সীমানায় বাংলাদেশের এয়ারফোর্স তাদের যে দৈনিক টহল আকাশ সীমানায় সেটা বাড়িয়ে দিয়েছে। আর না হয় পার্শ্ববর্তী রাষ্ট্রের নজরদারি যে ড্রোন বা বিমান বাংলাদেশ আকাশ সীমানা দেখা গিয়েছে, তার জন্য তাদেরকে প্রতিহত করার জন্য বাংলাদেশের এয়ারফোর্স তাদের বিমানগুলো নিয়ে আকাশে উড়াল দিয়েছে। পরিশেষে একটি কথাই বলতে চাই, যুদ্ধ কখনো একটি দেশের জন্য সুখবর বয়ে আনে না, ক্ষতির মুখোমুখি দুটো দেশকেই পড়তে হয়। তবে আমার দেশ আমার গর্ব। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না অবশ্যই। এবং আমি চললাম আমার R15 নিয়ে।